নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এত শীত পড়ছে জাঁকিয়ে, তা এখন আমরা একটা ভালো রেসিপি করে খাবো। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো দেখতে থাকো যে কি রেসিপি করছি। এই তো ঠান্ডার মধ্যে আমরা মানুষের খুব ঠান্ডায় পাচ্ছে না, আমরা খেতে ব্যস্ত। দেখতে থাকো আমার সঙ্গে। এইদিকে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে যে দেখো ডিম দেওয়া হয়েছে, এইদিকে আছে চিকেন। তো এখন চিংড়ির মধ্যে আমরা ডিম তো দিয়ে দিয়েছি অলরেডি, এর মধ্যে দেবো অ্যারারুট, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো কিছু কি রান্না হচ্ছে আজকে আমাদের? আজকে হচ্ছে প্রন চিলি, আর এদিকে হচ্ছে চিলি চিকেন। তারই প্রিপারেশন করা হচ্ছে আমাদের। এখন আগে এটা ভেজে নেওয়া হবে, ডিম আর অ্যারারুটটাকে মাখিয়ে ভেজে নেওয়া হবে। ওর মধ্যে ডিমের মতো চিকেনের মধ্যে দেওয়া হচ্ছে ডিম। জাকিয়ে ঠান্ডা আর গরম গরম প্রন চিলি, তো দুর্দান্ত, দারুণ জমে যাবে সেই। ডিম দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দেবো আমরা অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, তোমরা যে যেটাই বলো সেটাই আমরা দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে হাত দিয়ে মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে কিন্তু হবে না, তাহলে ভালো করে ম্যারিনেশনটা হবে না। দেখতেই পাচ্ছ কীভাবে মাখতে হচ্ছে। আর একটু লাগবে নাকি? বেটা পাতলা হয়ে গেছে। তাই যখন ভাজবো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার আমরা এক এক করে চিকেনটাকে ভেজে নেব। দেওয়া হয়ে গেছে, পাশে জায়গা আছে আরও দেওয়া হচ্ছে। তা আমাদের চিংড়িটাকে ডিম আর দিয়ে মাখানো হয়ে গেছে। প্রথমে তো চিকেনটাকে ভেজে নেব, তারপরে আমরা চিংড়িটাকে ভাজবো। প্রন চিলির জন্য ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কেটে নেব। আগেই আমি আদা আর রসুনটা বেটে নিয়েছি। এবার আমার প্রন চিংড়িগুলো আমাদের ভেজে নেওয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর তেলের মধ্যে দিয়ে ভেসে উঠছে, খুব সুন্দর দারুণ লাগছে। চিংড়িগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে।
আস্তে করলাম তাও মা জোরে।
বন্ধুরা, এসে দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে আমরা এখন রান্না করব। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, কত সুন্দরভাবে রান্না করব আমি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। সব চিংড়ি মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে। এবার তরকারিটা করে নেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। চৌকো করে কেটে রাখা পেঁয়াজ কুচি দেবো। এটা হচ্ছে প্রন চিলি করবো, ওই জন্য চৌকো করে পেঁয়াজটা কেটে নিয়েছি। একটু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, পেঁয়াজটা হালকা কমিয়ে দাও নাকি। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়ে নিতে নেড়ে নিতে হবে। একবারে আদাটাও দিয়ে দেওয়া হবে। দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভালো করে একটু ভেজে নেওয়া হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো।
দেখেছো?
না রাখিনি, ওই জন্য অল্প রাখো, ছেলে বেশি খায় না ক্যাপসিকাম। লবণ এখন দেওয়া হবে, লবণ পরিমাণ অনুযায়ী। এই যে লবণ দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। প্রথমে দেওয়া হচ্ছে সয়া সস, সয়া সস দিয়ে দেওয়া হচ্ছে। চিলি সস অল্প পরিমাণে দেবো, একটু ঝাল হয়ে গেলে অসুবিধা আছে, খেয়ে খাই না তো ঝাল আমরা। সব শেষে দেবো টমেটো সস। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেওয়া হবে।
ব্যাস, জল দেওয়া হয়ে গেছে। এবার ফুটে উঠলে তারপরে দেখে ভালো করে নুন টুন দেখে নামিয়ে নেবো। দিয়ে দেবো চিনি, স্বাদ ব্যালেন্স করার জন্য একটু দেবো চিনি। আমরা ভালো করে নাড়িয়ে দিতে হবে। প্রন চিলি আমাদের রেডি হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। তো একদম রেডি, দেখতেই পাচ্ছ পুরো হোটেল বা রেস্টুরেন্টের মতন যেমনি বলো না কেন পুরো রেডি হয়ে গেছে প্রন চিলি আমাদের। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, অপূর্ব, যাকে এক কথায় বলে অনবদ্য। তো দেখতেই পাচ্ছ আমাদের। এবার আমরা খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তা আমাদের প্রন চিলি তো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি খেতে বসবো। এই যে আমাদের প্রন চিলিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে পর্বটি আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।